প্রিয় ছাত্রছাত্রীরা, আমি দীপান্বিতা ম্যাডাম, আমার ইউটিউব চ্যানেলের নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে বোর্ডের হেডিং দেখে বুঝতে পারছো যে আমি কৃষি বিষয়ক কোনো বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। এখানে শস্যাবর্তন বা শস্য পর্যায় লেখা আছে, একটা লোকালয়ের ছবি আছে, সঙ্গে একটা কৃষি জমি, এখানে বিভিন্ন ফসলের চাষ দেখানো হয়েছে। এটা একই সঙ্গে, অর্থাৎ একটা বছরে বিভিন্ন ফসলের চাষ হতে পারে, বা এক বছরে একটা ফসলই চাষ হবে, পরের বছরে অন্য ফসলের চাষ হবে, এইভাবে চক্রাকারে চাষ হতে পারে। যাই হোক, আমরা এই শস্যাবর্তন বা শস্য পর্যায়, যেটা crop rotation বলে, সেটা নিয়ে ডিটেলস আলোচনা করব। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে দিও, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। দেখো, আমি যে টপিকটা আজকে পড়াতে চলেছি এটা ক্লাস টেনে আছে। টেনে হয়তো সংজ্ঞাটুকু বা সংক্ষিপ্ত আকারে, টুয়েলভে এটা ডিটেলস পড়তে হচ্ছে। আমরা পড়বো যেটা crop rotation, তার সূচনা কোথায় হয়েছিল, এর পদ্ধতিটা কিরকম, এর সুবিধা অসুবিধার দিকগুলো, অর্থাৎ সমস্ত রকম বৈশিষ্ট্যের দিকগুলো। তো একদম প্রথমে যদি সংজ্ঞাতে আসি, তাহলে এই crop rotation বা শস্যাবর্তন এটা কাকে বলে? মাটির স্বাভাবিক উর্বরতা বজায় রেখে যে কৃষি ব্যবস্থায় একই জমিতে বছরের বিভিন্ন সময়, একটাই জমি বছরের বিভিন্ন সময়ে বিভিন্ন ফসল বা বিভিন্ন বছরে বিভিন্ন ফসল, যেমন কোনো বছরে গম জাতীয় শস্য যেটা খাদ্যশস্য, পরের বছর ডাল বা শুঁটি জাতীয় শস্য, তারপরের বছর যব, ওট, রাই বা বিভিন্ন পশু খাদ্য, তারপর পরের বছর আলু, বিট, গাজর, এরকম মূল জাতীয় শস্য, এরকম এক একটা বছরে এক একটা শস্যের চাষ হয়। এই রকম পরিবেশ বান্ধব কৃষি পদ্ধতিকে শস্যাবর্তন বলে। পরিবেশ বান্ধব কেন? এই কৃষি ব্যবস্থার বৈশিষ্ট্যতে আমরা দেখতে পারবো এতে কোনো রকমভাবে মাটির দূষণ তো ঘটেই না, উপরন্তু উর্বরতা রক্ষা হয়। পরিবেশকে রক্ষা করে ফসল উৎপাদনটাই কিন্তু কৃষিকাজের মূল লক্ষ্য হওয়া উচিত। বর্তমানে আধুনিক যুগে যে সমস্ত আমাদের ভারত বাংলাদেশের মতো যেখানে জনসংখ্যার প্রাচুর্য বেশি, সেখানে নিবিড় পদ্ধতিতে চাষ করতে গিয়ে অত্যাধিক পরিমাণে কীটনাশক, রাসায়নিক সার ইত্যাদির ব্যবহারে কিন্তু পরিবেশের প্রচুর ক্ষতি হচ্ছে। তো এই যে শস্যাবর্তন, এর উল্লেখযোগ্য বৈশিষ্ট্য যেটা, সেটা হচ্ছে এটা পরিবেশ বান্ধব কৃষি। এই কৃষির সূচনা কোথায় হয়েছিল? শস্যাবর্তন কৃষির প্রথম সূচনা হয়েছিল রোমে, পরবর্তী ক্ষেত্রে ইউরোপ, আমেরিকায় এবং আরো পরে চীন, বাংলাদেশ। দেখো, আমি এক একটা দেশের নাম বলে যাচ্ছি। আমি সবসময় কিন্তু ম্যাপটা তোমাদেরকে হাতে রাখতে বলি, ম্যাপ, গ্লোব এটা অবশ্যই পাশে সবসময় রাখবে। তাহলে প্রথম রোমে, ইটালি, সেখানে রোমের নামটা এলো, সঙ্গে সঙ্গে ম্যাপে দেখে নেবে। ইউরোপ, আমেরিকা সঙ্গে সঙ্গে ম্যাপে দেখে নেবে। চীন, ভারত, বাংলাদেশ, কেন এগুলোর নাম বললাম? এগুলোতে কিন্তু শস্যাবর্তন অনেক পরে এসেছে আমাদের দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে। এর পদ্ধতি কি না, এই কৃষি ব্যবস্থায় স্থানীয় মৃত্তিকা এবং জলবায়ুর উপর নির্ভর করে একটি বা দুটি ফসল নির্বাচন করা হয়। তাহলে কিসের উপর ভিত্তি করে? স্থানীয় মৃত্তিকা এবং স্থানীয় জলবায়ু, একটি বা দুটি ফসল নির্বাচন করা হলো। একটি নির্দিষ্ট জমিতে একটার পর একটা পর্যায়ক্রমে শস্যের চাষ হয়, ফলে জমির উর্বরতা বজায় থাকে আর উৎপাদনও বৃদ্ধি পায়। শস্যাবর্তন পদ্ধতির মধ্যে সবচেয়ে জনপ্রিয় যে পদ্ধতি সেটা হচ্ছে নরফোক পদ্ধতি। এতে চার বছরে পরপর চারটি ভিন্ন ভিন্ন ফসলের চাষ হয়। আমরা সম্পূর্ণ নোটসটা দেখে নেব। শস্যাবর্তন বা crop rotation সংজ্ঞা: মাটির স্বাভাবিক উর্বরতা বজায় রেখে যে কৃষি ব্যবস্থায় একই জমিতে বছরের বিভিন্ন সময় অথবা বিভিন্ন বছরে বিভিন্ন প্রকার কৃষি ফসল উৎপাদন করা হয়, এরূপ পরিবেশ বান্ধব কৃষি পদ্ধতিকে কি বলে? শস্যাবর্তন বা শস্য পর্যায় বা শস্য চক্র। এখানে দেখো, এই ছবিটা তোমাদেরকে দেখাচ্ছিলাম, একটা জমিতে বিভিন্ন অংশে একটা লোকালয় দেখতে পাচ্ছি, তার পাশে জমি, এই জমিটাতে একটা আলাদা ফসল, এই জমিটাতে একটা আলাদা ফসল, এখানে একটা আলাদা ফসলের চাষ হচ্ছে। সূচনা তোমাদেরকে প্রথমেই বললাম যে পৃথিবীতে সর্বপ্রথম শস্যাবর্তন পদ্ধতি দেখা যায় রোমে, বর্তমানে ইউরোপ, আমেরিকার বিভিন্ন দেশ, এমনকি চীন, ভারত, বাংলাদেশেও কিন্তু শস্যাবর্তন কৃষি পদ্ধতি দেখা যাচ্ছে। এই শস্যাবর্তন কৃষি পদ্ধতিতে বহু ফসলই চাষও হয় আর এক ফসলই, অর্থাৎ বছরে একটাই মাত্র ফসল উৎপাদন হবে। পদ্ধতি তোমাদেরকে আগেই বললাম, স্থানীয় মৃত্তিকা এবং জলবায়ুর উপর নির্ভর করে একটি বা দুটি ফসল নির্বাচন করা হয়। একটি নির্দিষ্ট জমিতে একটার পর একটা পর্যায়ক্রমে শস্যের চাষ হয় বলে জমির উর্বরতা বজায় থাকে এবং উৎপাদন বৃদ্ধি পায়। শস্যাবর্তন পদ্ধতির সবচেয়ে জনপ্রিয় পদ্ধতি হলো নরফোক শস্যাবর্তন। তাহলে কি বললাম? নরফোক শস্যাবর্তন। এতে পরপর চার বছর চারটি ভিন্ন ভিন্ন প্রকার ফসলের চাষ করা হয়। যেমন প্রথম বছর গম জাতীয় শস্যের চাষ করা হয়, দ্বিতীয় বছর বিভিন্ন প্রকার ডাল, শিম, বরবটি প্রভৃতি শুঁটি জাতীয় শস্যের চাষ করা হয়, তৃতীয় বছর যব, ওট, রাই প্রভৃতি শস্য, এছাড়া পশু খাদ্যেরও চাষ করা হয়। চতুর্থ বছর আলু, বিট, গাজর ইত্যাদি ফসল চাষ করা হয়। পঞ্চম বছর কি করা হয়? পঞ্চম বছর পুনরায় প্রথম বছরের মতো গমের চাষ করা হয়। তাই এই এক ফসলি কৃষি ব্যবস্থায় একটি শস্যাবর্তন সম্পূর্ণ হতে কত সময় লেগে যাচ্ছে? চার থেকে পাঁচ বছর। কারণ প্রত্যেক বছর এটাকে এক ফসলি কৃষি বলছি, যেখানে বছরে একটাই মাত্র ফসল উৎপাদন করা হচ্ছে এবং প্রতি বছর ফসল উৎপাদনটা চেঞ্জ হয়ে হয়ে যাচ্ছে।
এর বৈশিষ্ট্যগুলো, কোনো জমিতে ধারাবাহিকভাবে পরপর বিভিন্ন শস্যের পর্যায়ক্রমিক চাষই হলো শস্যাবর্তন কৃষি। এই কৃষির মূল বৈশিষ্ট্য কি? এই কৃষির মূল বৈশিষ্ট্য হচ্ছে শস্য বৈচিত্র্য। দানা শস্য, খাদ্যশস্য, শুঁটি জাতীয় শস্য, মূল জাতীয় শস্য প্রভৃতি নানা ধরনের শস্য ধারাবাহিকভাবে পর্যায়ক্রমে চাষ করা হয়। তাহলে খাদ্যশস্য যেটা বললাম, গম, দানা শস্য, শুঁটি জাতীয় শস্য, মূল জাতীয় শস্য প্রভৃতি নানা ধরনের শস্য ধারাবাহিকভাবে চাষ করা হয় এই শস্যাবর্তন কৃষি পদ্ধতিতে। তাই এখানে যে শস্য উৎপাদিত হয় সেটা হচ্ছে বৈচিত্র্যপূর্ণ। পর্যায়ক্রমিক বিভিন্ন শস্যের চাষ, একটি নির্দিষ্ট জমিতে একটার পর একটা শস্য পর্যায়ক্রমে চাষ করা হয়। চক্র কৃষি, একটি নির্দিষ্ট জমিতে পরপর বিভিন্ন ধরনের শস্য চক্রাকারে চাষ করা হয়, চক্রাকারে চাষ করা হয়। মানুষ ও পশু খাদ্যের চাষ, বিভিন্ন খাদ্য ফসল যেমন গম, যব, ওট, রাই প্রভৃতির পাশাপাশি কি করা হচ্ছে, টিমোথি, টিমোথি, হে, ক্লোভার প্রভৃতি পশু খাদ্যের চাষ করা হয়। জলবায়ু পরিবর্তনের উপর নির্ভরশীলতা, এই কৃষি পদ্ধতিতে কোন সময় কোন শস্যের চাষ করা হবে তা জলবায়ু পরিবর্তন এমনকি ঋতু পরিবর্তনের উপর নির্ভরশীল। যেমন ভারতে কি আর্দ্র ঋতুতে ধানের চাষ হয়, শুষ্ক ঋতুতে গমের চাষ হয়। অন্যান্য বৈচিত্র্য, ভূমির ঢাল, মাটির প্রকৃতি, জলের যোগান ইত্যাদির পরিবর্তনের সাথে সাথে শস্য বৈচিত্র্য লক্ষ্য করা যায়। উর্বরতা রক্ষা, আগেই বললাম শস্যাবর্তন পদ্ধতির মূল লক্ষ্য হলো জমির উর্বরতা বজায় রেখে কৃষিকাজ সম্পন্ন করা। তাই নাইট্রোজেন আবদ্ধকারী শুঁটি জাতীয় শস্য কিন্তু চাষ করা হয়। রোগ পোকার আক্রমণ, জমিতে বিভিন্ন ধরনের ফসল চাষ করা হয় বলে রোগ পোকার আক্রমণ কম। কেন কম বলতো? কারণ দেখবে যেমন তুলাতে, তুলার যেটা মূল পোকা নষ্ট করে সেটা হচ্ছে বলউইভিল পোকা। এরকম এক একটা ফসলের জন্য এক একটা নির্দিষ্ট পোকা তারা বেশি করে ওই ফসলটাকে নষ্ট করতে পারে। এখানে যেহেতু বিভিন্ন শস্যের চাষ হচ্ছে তাই মানে ফলে এই একসঙ্গে অনেক শস্য চাষে কিন্তু পোকার উপদ্রব কম হয়। দক্ষ ও শ্রমনিবিড় কৃষি পদ্ধতি, শস্যাবর্তন পদ্ধতি অধিক মাত্রায় শ্রম নির্ভর। বছরের পর বছর বিভিন্ন ফসল চাষ করা হয় বলে অভিজ্ঞ এবং দক্ষতা সম্পন্ন কৃষকের প্রয়োজন হয়। মানে একটাই চাষ হলে কিন্তু একটা কৃষি ফসলের সঙ্গে একজন কৃষক সেভাবে পরিচিত থাকতো। এখানে বিভিন্ন ফসলের চাষ হচ্ছে বিভিন্ন বছরের বিভিন্ন সময়, ফলে কৃষককে কিন্তু ভীষণ রকমভাবে অভিজ্ঞ বা দক্ষ হতে হবে। প্রাধান্যযুক্ত অঞ্চল, অধিক জনসংখ্যাযুক্ত অঞ্চল, যেখানে জমির উপর জনসংখ্যার চাপ বেশি, সেই সমস্ত অঞ্চলে শস্যাবর্তন পদ্ধতিতে কৃষিকাজ অধিক লাভজনক। স্বাভাবিকভাবে আমাদের দেখতে পেলাম শস্যাবর্তন পদ্ধতিতে একটা জমি থেকে প্রচুর ফসল উৎপাদিত হয়ে আসছে এবং সেই অনুযায়ী শ্রম বা যন্ত্রপাতি বা সার যাই বলো না কেন সেই অনুযায়ী অধিক যোগান দেওয়া দরকার। ফলে এখানে যেই সমস্ত অঞ্চলগুলোতে জনসংখ্যার চাপ বেশি, চাহিদা বেশি, সেই সমস্ত অঞ্চলে এই কৃষিকাজ অধিক লাভজনক।
বছরের বিভিন্ন সময় বিভিন্ন ফসল চাষ করা হয় বলে শ্রমিকরা কিন্তু, যেটা কৃষি শ্রমিকরা কোনো সময় বসে থাকেন না, সারা বছর ধরেই কাজ থাকে। এই কৃষি ব্যবস্থার সঙ্গে যুক্ত শ্রমিকরা আর্থিকভাবে সচ্ছল হয়, যেহেতু অনেক ফসল উৎপাদিত হচ্ছে তাই কৃষকরা কিন্তু আর্থিকভাবে সচ্ছল। এটা বারে বারেই বললাম, এই যে সুতি জাতীয় শস্য যেটা নাইট্রোজেন সমৃদ্ধ করে বা পরপর বিভিন্ন ফসলের চাষ হয় বলে মাটির কিন্তু উর্বরতা বজায় থাকে, মাটি দূষণ কম হয়, জমি আগাছা মুক্ত থাকে, সারা বছর চাষ হচ্ছে, জমির উপর যত্ন নেওয়া হচ্ছে। মাজিদ হোসেন হরিয়ানার কুরুক্ষেত্র জেলার তারাওয়ারি গ্রামে, উত্তরপ্রদেশের হরিদ্বার জেলার বানহেরা গ্রামে ক্ষেত্র সমীক্ষা করেছেন এবং এর তালিকা নিচে দেওয়া হলো। দেখো এখানে শস্যাবর্তন একটা তালিকা দেয়া হয়েছে, যেখানে দেখতে পাওয়া যাচ্ছে এটা বানহেরা গ্রামে জুন থেকে অক্টোবরের মধ্যে উনিশশো ষাট সালে হয়েছে কি মিলেট বা পশুখাদ্য বা ধানের চাষ। একষট্টি সাল পতিত রাখা হয়েছে, বাষট্টি সালে মিলেট বা পশুখাদ্য বা ধানের চাষ হয়েছে, তেষট্টি সালে উনিশশো তেষট্টি সালের কথা বলছি পতিত, উনিশশো চৌষট্টি সালে আবার মিলেট বা পশুখাদ্য বা ধানের চাষ, উনিশশো পঁয়ষট্টি সালে পতিত। মধ্য অক্টোবর থেকে মধ্য এপ্রিল, তাহলে জুন থেকে অক্টোবর, আবার অক্টোবর থেকে এপ্রিল কি চাষ হয়েছে? ষাট সালে ছোলা, একষট্টি সালে গম, বাষট্টি সালে ছোলা, তেষট্টি সালে গম, চৌষট্টি সালে ছোলা, পঁয়ষট্টি সালে গম। এই যে এপ্রিল থেকে জুন, এখানে জুন থেকে অক্টোবর, এখানে অক্টোবর থেকে এপ্রিল, তাহলে এপ্রিল থেকে জুন কি থাকছে? পতিত থাকছে। এই হিসেবে পতিত জমি বা পড়ে থাকা জমির দিন সংখ্যা উনিশশো ষাট সালে নব্বই, একষট্টি সালে দুশো দশ, বাষট্টি সালে নব্বই, তেষট্টি সালে দুশো দশ, চৌষট্টি সালে নব্বই। এখানে সবুজ বিপ্লবের পরে বানহেরা গ্রামে শস্যাবর্তনের ধারা যেভাবে পরিবর্তিত হয়েছে, দেখো উনিশশো নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই সালে দেখানো হয়েছে। নব্বই সালে ধান খারিফ শস্য হিসাবে, যেটা বর্ষাকালে, একানব্বই সালে ইক্ষু, বিরানব্বই সালে ইক্ষু, তিরানব্বই সালে ইক্ষু, চুরানব্বই সালে ধান, পঁচানব্বই সালে ইক্ষু, পঁচানব্বই সালে ইক্ষুর চাষ। রবি শস্য যেটা শীতকালে, নব্বই সালে গম, একানব্বই সালে ইক্ষু, বিরানব্বই সালে ইক্ষু, তিরানব্বই সালে গম, চুরানব্বই সালে গম, পঁচানব্বই সালে ইক্ষু, পঁচানব্বই সালে ইক্ষু। এবারে পতিত জমির সংখ্যা এখানে, অর্থাৎ উনিশশো ষাটের দশকে যা হয়েছিল উনিশশো নব্বইয়ের দশকে দেখো পতিত দিনে পড়ে থাকা দিনের সংখ্যা, মানে জমি কতদিন পড়ে থাকছে সংখ্যা অনেক কমে গেছে। যেখানে নব্বই সালে মাত্র পাঁচ দিন, একানব্বই সালে কুড়ি দিন, বিরানব্বই সালে পাঁচ দিন, চুরানব্বই সালে পাঁচ দিন। এবার শস্যাবর্তনের গুরুত্ব দেখব। শস্যাবর্তন কৃষি একটি নিবিড় ও বৈচিত্র্যপূর্ণ শস্য উৎপাদন পদ্ধতি। ফলে একদিকে যেমন কৃষকদের সারা বছর কাজের সুযোগ থাকে, অপরদিকে সারা বছর ধরে বিভিন্ন ধরনের কৃষিজ ফসল উৎপন্ন হয়। তাহলে শ্রমিকরা বেকার বসে থাকছে না, উপরন্তু কৃষিজ ফসল সারা বছর ধরেই প্রচুর পরিমাণে উৎপন্ন হচ্ছে।
এই পদ্ধতির অন্যান্য গুরুত্ব বা তাৎপর্য, জমির স্বাভাবিক উর্বরতা বজায়। পর্যায়ক্রমে শুঁটি জাতীয় শস্য ও মূল জাতীয় শস্য উৎপাদন হয়। এই শস্য চাষের পরও মৃত্তিকার নাইট্রোজেন এবং জৈব পদার্থে ভরপুর থাকে। পুষ্টিমৌল সংগ্রহ, ক্ষুদ্র মূলের সাথে বিভিন্ন দীর্ঘ মূলযুক্ত শস্যের চাষ হয়, মাটির পুষ্টিমৌলের সার্বিক ব্যবহার ঘটে। ওই মূলগুলো কিন্তু মাটিতে পচে মাটিতে জৈব পদার্থের পরিমাণ বাড়ায়। আগাছা নাশ, জমি সারা বছর ধরে ফসল আবৃত থাকছে, ফসল থাকলেই কৃষকরা জমিটাকে কি করবে, যত্ন করবে, ফলে আগাছা মুক্ত থাকে। রোগ পোকার উপদ্রব কম। একটি নির্দিষ্ট কোনো শস্যের টানে একই প্রকার পতঙ্গ দলে দলে হানা দেয়, যেটা বলছিলাম যে একটা নির্দিষ্ট শস্যের টানে একটা নির্দিষ্ট ধরনের পতঙ্গ তারা কিন্তু ওই শস্যটার উপর হানা দেয়, যেটা কার্পাসের কথা বললাম, বলভি পোকা। এখানে যেহেতু বিভিন্ন শস্যের চাষ হচ্ছে একসাথে, তো ফলে এরকম রোগ পোকার উপদ্রব কিন্তু কম থাকে, ক্ষতির সম্ভাবনা কম। একসঙ্গে যেহেতু অনেক শস্যের চাষ হচ্ছে, ফলে একটা শস্যের যদি কোনো কারণে রোগ পোকার আক্রমণ বা কোনো কারণে যদি ক্ষতি হয়, অন্য ফসলগুলো থেকে কিন্তু কৃষকরা সেই শস্যের লাভজনক দিকটা উঠিয়ে আনতে পারে। উৎপাদন ব্যয় কম, শস্যাবর্তন দ্বারা জৈব সারের যোগান বৃদ্ধি পাওয়ায় কৃত্রিম রাসায়নিক সারের খরচ কমে। এছাড়া রোগ পোকার আক্রমণ কম হয় বলে কীটনাশকেরও খরচ কমে। শস্য উৎপাদনের সাথে পশু খাদ্যের চাষ হয় বলে পশুপালন থেকেও কিছুটা অর্থ উঠে আসে, তাই কৃষকদের খরচ তুলনামূলক কম। অধিক লাভজনক তো বললামই, এই যে কীটনাশক প্রয়োগ করতে হচ্ছে না বেশি, বা রাসায়নিক সার বেশি কিনতে হচ্ছে না, উৎপাদন প্রচুর, তো এর কারণে অধিক লাভজনক। ভূমি ক্ষয় রোধ, শস্যাবর্তন পদ্ধতিতে পরপর বিভিন্ন শস্যের চাষ হওয়ার কারণে গাছের শেকড় মাটিকে সংঘবদ্ধ রাখে। এছাড়া শস্যের অবশিষ্টাংশ পচে হিউমাসে পরিণত হয়। এই হিউমাস মাটির কণাকে দৃঢ়ভাবে আটকে রেখে মাটি ক্ষয় রোধ করে। অধিক কর্মদিবস সৃষ্টি, আগেই বললাম যে সারা বছর ধরে যেহেতু শস্য উৎপাদন চলতে থাকে, ফলে কি হয়, অধিক কর্মদিবস সৃষ্টি হয়, কৃষি শ্রমিকরা বেকার কিন্তু বসে থাকেন। ঠিক আছে, এই ছিল আজকের ভিডিও। আজকে আলোচনা করলাম শস্যাবর্তন বা crop rotation. এটা শুধুমাত্র কোনো সিলেবাস ভিত্তিক আলোচনা নয়, দেখুন এই জিনিসগুলো জানা কিন্তু সবারই কাজে লাগবে। তাই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখো, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর যেহেতু প্রচুর ইনফরমেটিভ, দেখো এখান থেকে তোমরা কত কিছু শিখতে পারলে, তাই এই তথ্যগুলো যাতে তোমাদের বন্ধুরাও পেয়ে যায় অবশ্যই বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করে দিও। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে।